আমাদের রানাঘাট পায়রাডাঙ্গার মধ্যে যদি কোনো সেরা কোনো মেলা হয় তো আমাদের এই তারাপীঠের মেলা, আমাদের গঙ্গাধারের এখানে তারাপীঠের মেলা হয়। এত সুন্দর সুন্দর জিনিস উঠেছে মেলাতে, দেখলে মনটা জুড়িয়ে যাচ্ছে। তোমরা যদি দেখতে চাও তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার আজকের ভিডিওটি স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ কতটা ভিড়, কত লোক সংখ্যা দেখো। আমাদের এইটুকুনি আসতে গিয়ে পুরো আধ ঘন্টা টাইম লেগে গেছে, এতটা মানুষের ভিড়। তারপরে দেখো এখানে পুলিশ প্রশাসনও কিন্তু আছে, পুরো গেটের মুখে আগে পুলিশ আছে, মেলার মধ্যেও আছে। আর এত সুন্দর সুন্দর জুয়েলারি দেখো, কানেরগুলো কি দারুণ। এই দোকানটায় এত সুন্দর সুন্দর কালেকশান ছিল, চোখ ধাঁধানো কালেকশান। দেখো বোন তো আগেই শুরু করে দিয়েছে হাতানো, ওর মেলায় আসলেই ওর কানের দিকে নজর যায়, কানের কিনে কিনে আর শেষ নেই। আর কানেরগুলো সত্যিই খুব অসাধারণ ছিল। আমি এখান থেকে একটা নিয়েছি কিন্তু বাড়ি যাওয়ার পথে। চলো আমরা এবার জিনিস দেখতে দেখতে মেলায় প্রবেশ করব। যেখানে পুজোটা হচ্ছে তো সেইখানে আমরা এখন অনেকটাই হেঁটে যেতে হবে। তো জিনিসগুলো দেখাতে দেখাতে চলো যাই। দেখো কত সুন্দর সুন্দর জিনিস উঠেছে না। আর এই যে প্রিয়াঙ্কা, আমার স্কুল ফ্রেন্ড, ওর সঙ্গে দেখা হয়ে গেল। তো যারা ইউটিউবে আমার লাইভ দেখো, প্রিয়াঙ্কা যে আসে, এটা হচ্ছে এক নম্বর প্রিয়াঙ্কা। আরও এক প্রিয়াঙ্কা আছে, সে থাকে মুম্বাই। মেলাটায় আসলে অনেক বন্ধুদের সঙ্গে দেখা হয়। তো চলো আমরা মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। দেখো কত সুন্দর মায়ের মূর্তিটা না। তারপরে আমার এক দিদিভাইদের সঙ্গে সব দেখা হয়ে গেল। দেখো সবাই একটু হাই করে দিল, এরাও কিন্তু ভিডিও ক্রিয়েটার। আর এই যে মা চলে এসছে খিচুড়ি প্রসাদ নিয়ে, বোনও নিয়ে এসছে। এখানে পুজোও অনেকগুলো হয়, আবার প্রসাদও অনেক জায়গায় দেয়। আর এখানে দেখো বাবার মূর্তিটা কি সুন্দর না বলো, অপূর্ব, দেখলে চোখটা যেন জুড়িয়ে যায়। এইখানে কিন্তু শুধু পুজো আর মেলা না, বাউল গানও হয়। এক জায়গায় না, তাও আবার দু তিন জায়গায়, যেখানে যেখানে পুজো হয়, যেই কটা পুজো হয় সেই কটাই বাউল গান হয় সেইখানে সেইখানে। তো তোমাদের সবটাই দেখাবো। এই দেখো আমরা চলে আসলাম আরও এক জায়গায় পুজো। এটা হচ্ছে আর একটা পুজো হচ্ছে, এখানে যজ্ঞ হবে। দেখো যজ্ঞের জায়গাটা কি সুন্দর করে সাজিয়েছে। আর এইদিকে বাচ্চারা খেলা করছে, গাড়ি চড়ছে। এবার চলে আসলাম আমরা তিন নম্বর পুজো দেখতে। এখানে হচ্ছে আর একটা পুজো। দেখেছো কত পুজো হচ্ছে একই জায়গায় কিন্তু। আর একটা পুজো দেখো, এটা হচ্ছে চার নাম্বার। এই যে চার জায়গায় পুজো, মোট আমাদের এই গঙ্গার ধারে চার জায়গায় তারা মায়ের পুজো হচ্ছে। তো প্রত্যেক বাড়ি এটা হয় আমাবস্যা, কৌশিকী আমাবস্যায় প্রত্যেকবার হয়। তোমরা যদি আসো খুবই ভালো লাগবে। দেখো এই কত লোক মাঠটাই আছে, সবাই খুব আনন্দ করছে। আর এত সুন্দর লাগে এখানে আসলে, মনটা শুধু জুড়িয়ে যায়। আর এত সুন্দর সুন্দর কালেকশান জিনিসের, দেখো কি সুন্দর সুন্দর। আর কানেরগুলো দেখলে তো আমার মনেই হচ্ছে নিয়ে নিই, কিন্তু আমি বড় কানের না একদমই পরতে পারি না, মনে হয় আমার কানটাই যেন কেটে পড়ে যাবে। আর এইদিকে দেখো কত পুলিশ, বাবা বাবা, পুলিশগুলোকেও আমি একটু ভিডিও তুলে নিলাম। আর আমার তো লজ্জা লাগছিলো, তাই বোন একটু তুলে দিল।
এখানে সব রকম ব্যবস্থাই আছে, জলের ব্যবস্থা আছে। আবার এই দেখো এখানে চলে আসলাম, বাউল গান হচ্ছে, বললাম না সব জায়গায় বাউল গান হয়। এখানে একটা বাচ্চা ছেলে কত সুন্দর গান করছে, তো আমি গানটা দিতে পারলাম না। আমার একটা জিনিস তো খুবই দেখে হাসি লেগেছে, এই যে এইগুলো দেখে, দেখেছো তোমরা কত সুন্দর না বলো? কিন্তু সব আমি দেখেছি, এগুলো কিন্তু নিইনি। তারপরে চলে আসলাম এবার একটু আইসক্রিম খেতে। আমি রাস্তায় বার হলে কোথাও গেলে শুধু এই আইসক্রিমটাই খাই, আর অন্য কিছু কিন্তু খাই না। আর আমি যেহেতু চকলেট ফ্লেভার খাবো না, বোন নিল চকলেট আর আমি নিলাম বাটারস্কচ। ঘোরা হলো, খাওয়া দাওয়া হলো, কেনাকাটা হবে না? এবার চলো কেনাকাটা করি। এই যে এখান থেকে একটা ল্যাম্প নেব আমি, ল্যাম্পগুলো খুব সুন্দর লাগছে বেশ, লাইটিংগুলো দারুণ একেবারে, আমি তো ঘরে জ্বাললে খুব সুন্দর লাগে। তারপরে চলে আসলাম আমি ফুলের সাজি নিতে। ফুলের সাজিগুলো কি সুন্দর লাগছে দেখো। এখান থেকে আমি একটা ফুলের সাজি নেব। অনেক দিনের ইচ্ছা ছিল এমন একটা ফুলের সাজি নিয়ে ফুল তুলব, আমার তো খুবই পছন্দ হয়। আমার পিতলের সাজি আছে, কিন্তু তবুও আমার এই সাজিগুলো একটা খুব পছন্দ। তো আমি খুঁজি প্রত্যেকবারই আসে না। এই এই চুবড়িগুলো দেখো, এগুলো আসে কিন্তু সাজিগুলো পায় না। তো এইবার এসছে, তো এইবার আর হাতছাড়া করবো না। সত্যি সব জিনিসগুলোই যেন মেলায় খুব ভালো, মনে হচ্ছে সবই নিই। আর এখানে আছে পুতুল, পুতুলগুলো দেখে মনে হচ্ছে কোনটা নেব আর কোনটা নেব না, সবুজটা নেব না সাদাটা নেব না লালটা নেব, কিন্তু আনলিমিটেড কোনোটাই নেওয়া হলো না, কারণ এত দাম চেয়েছে না, বরমশাই হাত ধরে টেনে নিয়ে চলে এসছে আমার। এত সুন্দর লাগছে দেখো, কি কিউট লাগছে পুতুলগুলো, আমার তো খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমার নেওয়া হলো না। তো আমি ফাইনালি কিনেছি হচ্ছে ওখান থেকে একটা লাইট কিনেছি, আর একটা সাজি কিনেছি, আর একটা কানের কিনেছি। এই হচ্ছে আমি কেনাকাটা করেছি। তো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমার ভিডিওটি একটু সবাই জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।